একটা মধ্যে 10টা আছে, মাত্র 20 টাকা হেডফোন।
জি, 20 টাকা করে দিচ্ছি মাত্র, 42 টাকা থেকে স্টার্ট।
20 টাকায় হেডফোন ভাবা যায়, মাত্র 42 টাকায় কিনবেন। এটা কিন্তু 150-200 টাকা একদম ইজি বিক্রি করতে পারবেন।
তারপর আছে পিডি জেনুইন 33 ওয়াট, এটা হচ্ছে টাইপ বি 45 টাকা, টাইপ সি হচ্ছে 48 টাকা।
33, 48 টাকা।
জি, এটা ইউএসবি প্লাস পিডি, এটা হচ্ছে মাত্র 75 টাকা। একটা কিন্তু আপনার কিউসি শু করবে, বক্স শু করবে, সুপার বক্স শু করবে এবং টার্বো শু করবে। এটা একবার চার্জ দিবে, এক সপ্তাহ চলবে এক চার্জে। ইয়ারবাডস আছে, দামি কম দামি অনেক রকমের ইয়ারবাডস আছে আমাদের দ্বারা।
আসলে মোবাইল অ্যাক্সেসরিজের একটা বিশাল রাজ্য বলা যায়। এই পাশ থেকে যদি তাকান প্রচুর কালেকশন আছে,
এবং এটা হচ্ছে 5 রকমের ভয়েস চেঞ্জ হবে এই হেডফোনটা। না লসের সময় যদি সে মাল বিক্রি করতে না পারে, মাল আমাদেরকে পুনরায় রিটার্ন করে দিবে, সেটাও সুযোগ আছে, আমরা ওনার টাকা ওনাদেরকে ব্যাক দিয়ে দিব।
সেটা সুযোগ আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ চমৎকার একটা ব্যবসার আইটেম দেখাবো। এই ব্যবসা একবার শুরু করলে আজীবন চলবে, কারণ হচ্ছে এটা হচ্ছে একটা রানিং আইটেম, মোবাইল অ্যাক্সেসরিজ। আমরা এমন একটা সন্ধান দিব যেখান থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন এখানে কিন্তু প্রচুর মাল আছে। এই মাথা থেকে যদি তাকান এই মাথা পর্যন্ত হাজার হাজার আইটেম আছে। কি নিতে চান, ব্যবসার কিন্তু লাভজনক আইটেম হচ্ছে এই মোবাইল অ্যাক্সেসরিজ। কি কি আইটেম আছে, কোনটা কেমন দাম, কেমন লাভ করতে পারবেন সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের এই যে মিয়াদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা কি ব্যবসা করতে পারবো ভাই?
ইনশাল্লাহ ভাই অবশ্যই পারবেন, সবাই তো করতেছে।
করতেছে না?
জি ইনশাল্লাহ অনেকে করতেছে,
এই যে মোবাইল অ্যাক্সেসরিজ ব্যবসা লাভ কেমন হয়?
লাভ তো হয়। দেখা গেছে আপনি যেরকম সেল দিবেন তার উপর ডিপেন্ড করবে। আপনার 10,000 টাকাতে, হ্যাঁ ভাই অবশ্যই সেটা,
আমি শুনলাম যে এটা নাকি গোপন লাভ। এই যে 100 টাকা কিনে নাকি 400-500 টাকা বিক্রি করে, আসলেই সম্ভব?
হ্যাঁ এটা বিক্রি করে তো ভাই, এটা রুট, হ্যাঁ রুট লেভেল বিক্রি করতেছে। জি অবশ্যই সম্ভব সেটা।
আপনার এখানে কি কি আইটেম আছে ভাই?
আমাদের এখানে পাবেন হচ্ছে আপনার অনেক মডেলের চার্জার পাবেন, তারপর পাবেন ইউএসবি ডাটা কেবল, তারপর পাবেন ব্লুটুথ, তারপর পাবেন অনেক মডেলের হেডফোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হেডফোন,
আমরা রিসেন্টলি আমাদের স্পিকার আসতেছে, জি আমরা নিজেরা ইনপুট করে যেটা আসে আমরা সেটা বিক্রি করি।
স্পিকার আসতেছে।
স্পিকার সামনের সপ্তাহে চলে আসবে
আচ্ছা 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 আচ্ছা, নিজেরা কোনো ব্র্যান্ড করে দেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
যারা নিজেরা ব্র্যান্ড করতেছে, এরকম চার্জার আছে, এরকম আছে, আপনার কিউসি আছে, তারপর 20 ওয়াটের আছে, 25 ওয়াট আছে, 33 ওয়াট আছে।
হ্যাঁ, আচ্ছা, 5 মিনিটে ব্র্যান্ড করে দেওয়া যাবে।
চাইলে আমরা 5 মিনিটে ব্র্যান্ড করে দিতে পারবো। হ্যাঁ 5 মিনিটে।
এটার মধ্যে একদম সিল লাগানো দেওয়া যাবে,
হ্যাঁ এটার মধ্যে আমরা সিল লাগিয়ে দিব, ওনার যদি প্যাকেট না থাকে আমরা প্যাকেটও ওনাকে লোগো করে দিব, ওনার হ্যাঁ প্যাকেট সহ করে দিতে পারবো।
প্যাকেট সহ। বাহ চমৎকার। কেউ যদি চান আপনার নিজের নামে ব্র্যান্ড করবেন, 5 মিনিটে আপনার নামে ব্র্যান্ড করে নিতে পারবেন। চমৎকার। তো আজকে দেখান কি কি আইটেম আছে। প্রথমে কি দেখবো?
যে প্রথমে আমরা দেখবো হচ্ছে আই পাওয়ার চার্জারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা না আইপড চার্জার।
এটাকে বলে I power charger. যে এটা হচ্ছে কয়েকটা ক্যাটাগরি আছে, এটা আমরা 42 টাকা থেকে শুরু করছি।
হ্যাঁ, শুধু 42, শুধু 42, শুধু 42 টাকা স্টার্ট।
জি 42 টাকা থেকে 50 টাকা পর্যন্ত এটার প্রাইস। জি 42 থেকে স্টার্ট। জি 42 থেকে স্টার্ট।
এত কমে না, মাত্র 42 টাকা কিনবেন।
জি 42 টাকা থেকে স্টার্ট।
এটা কিন্তু 150-200 টাকা একদম ইজি বিক্রি করতে পারবেন।
যাদের প্যাকেট নাই ওরা চাইলে প্যাকেট নিতে পারবে, প্যাকেট আমরা ওদের লোগো প্রিন্ট করে দেবো, ওরা নিজের ব্র্যান্ড প্রিন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্যাকেট সহ নিতে পারবেন।
হ্যাঁ প্যাকেটও নিতে পারবে।
আচ্ছা, এরপর কি আছে ভাই?
তারপর হচ্ছে আরেকটা আছে রেগুলার চার্জার, এটা এটাও not guarantee, এটা মাত্র 38 টাকায়, অনলি 38 টাকায়।
38 টাকা চার্জার। আচ্ছা
এটা যারা চায় তো নিজের ব্র্যান্ডে নিতে পারবে।
আচ্ছা,
তারপর হচ্ছে not guarantee মাল আগে শেষ করে যে এই মালটা, জি, এটা হচ্ছে 120 টাকা।
এটাও 120 টাকা, 120।
এটা।
আচ্ছা, পিডি 160, 33, নিজের নামে ব্র্যান্ড করতে পারবেন।
তারপর আছে পিডি, এটা হচ্ছে 160 টাকা, এটা জেনুইন 33 ওয়াট, নিজের নামে ব্র্যান্ড করে নিতে পারবে। জি, এটা হচ্ছে জেনুইন 20 ওয়াট।
20 ওয়াট,
জি, এটা হচ্ছে মাত্র 120 টাকা।
120, 140 টাকা।
জি, এটা হচ্ছে 140 টাকা। জি, এটা ইউএসবি প্লাস পিডি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই আছে এটাতে, দুই সিস্টেম আছে।
জি জি দুইটাই আছে। জি, এটা হচ্ছে মাত্র 75 টাকা, অনলি 75 টাকা।
সুন্দর দেখতে সুন্দর কিন্তু এটা, চমৎকার। 75 টাকা মাত্র।
এটা জেনুইন 3 এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা।
জি, 120 টাকা। এগুলা কিন্তু যেগুলো ওয়াট চার্জার দেখাচ্ছে প্রত্যেকটা কিন্তু আপনার কিউসি শু করবে, বক্স শু করবে, সুপার বক্স শু করবে এবং টার্বো শু করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একের ভিতরে কিন্তু সবগুলো বাসন শু করতেছে।
সব শো করবে একটার মধ্যে।
হ্যাঁ জি, সব শু করবে।
আচ্ছা,
তারপর এটা আছে অনেকে এমআই বডি নামে চিনে, এটা নিতে পারে, এটা হচ্ছে 130 টাকা।
130, 120 আছে, দুইটা কোয়ালিটি আছে।
জি, এটা 120 টাকাও আছে। জি, এটা দুইটা কোয়ালিটিতে আছে। জি
তো অনেকগুলো কোয়ালিটি কিন্তু আপনারা এখানে চার্জার পেয়ে যাবেন। ও, Not guarantee item,
জি, এটা হচ্ছে not guarantee item. জি, তারপর হচ্ছে আমরা হচ্ছে গ্যারান্টি। এই বব হচ্ছে আমাদের ব্র্যান্ড, এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি এবং ডিলারশিপ দিচ্ছি।
ডিলারশিপও দিতেছেন
জি, ডিলারশিপ দিচ্ছি। এটা হচ্ছে গ্যারান্টি সহকারে মাত্র হচ্ছে 60 টাকা।
60 টাকা মাত্র।
জি, এটার সাথে এমন 10 in 1 একটা 10 বক্স থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
জি, মাত্র 60 টাকা পেয়ে যাবে। তারপর এটা হচ্ছে 33 ওয়াট।
33 ওয়াটের 260 টাকা।
জি, এটা হচ্ছে 260 টাকা। জি, এটা হচ্ছে কিউসি শু করবে, টার্বো শু করবে, বক্স শু করবে, এটা হচ্ছে সকল বাসন শু করবে।
আচ্ছা,
এটা হচ্ছে 33 ওয়াট অনলি কিউসি, এটা হচ্ছে আপনার 220 টাকা গ্যারান্টি।
220। আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে 120 টাকা, 20 ওয়াট 3 এম্পিয়ারের চার্জার।
120। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা কথা মাঝখানে জেনে রাখি, আমরা যে চার্জারগুলো not guarantee দিচ্ছি এইগুলো কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি, আমরা কিন্তু দুই কোয়ালিটির চার্জার দিচ্ছি না।
হ্যাঁ,
যেটা আমরা নিজেরা গ্যারান্টি দিচ্ছি এটাই আমাদের যারা ছোটো পার্টি আছে নিজেরা ব্র্যান্ড করে ওটাই কিন্তু আমরা not guarantee বিক্রি করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আমাদের যে বব নামে যে কেবল আছে এটা খুবই সুন্দর স্মার্ট, এর সাথে স্মার্ট প্যাকেট আছে যে এরকম, হ্যাঁ ডাটা কেবল, এটা type C type B, মাত্র 45 টাকা।
আচ্ছা, এটা ডাটা কেবল না? আচ্ছা আচ্ছা, type C type B. আচ্ছা, 45 টাকা মাত্র, 10টা করে থাকে, মাত্র 45 টাকায় ডাটা কেবল আপনারা পেয়ে যাবেন।
জি, একটার ভিতরে 10 পিস করে। জি
চমৎকার।
জি, এটার প্যাকেটটা খুব সুন্দর, রেখে দেন।
এগুলো স্পিড কেমন আছে, গতি কেমন এগুলোতে?
এটা ডাটা পাবে, এটা হচ্ছে ফাস্ট চার্জিং কেবল বলে আর কি।
ফাস্ট চার্জিং কেবল বলে।
জি, ফাস্ট চার্জিং।
আচ্ছা, ওকে।
তারপর যে আরেকটা কেবল আছে যে আমাদের বোব ব্র্যান্ডের, যে এটা হচ্ছে টাইপ বি 45 টাকা, টাইপ সি হচ্ছে 48 টাকা। জি, এটা প্যাকেট দুটো খুব চমৎকার প্যাকেট এরকম।
48 টাকা এরকম না? সুন্দর একটা প্যাকেট।
জি, মেটালিক খুব সুন্দর প্যাকেট। তারপর হচ্ছে যে কি আরো কম দামে কেবল নিতে চাই, এটা মাত্র 17 টাকা প্যাকেট সহকারে।
17 টাকায়, 17 টাকা পাচ্ছেন।
জি, মাত্র 17 টাকা প্যাকেট সহকারে।
আচ্ছা আচ্ছা,
জি, কেউ যে আরেকটু ভালো চাই, এটা এ মালটা হচ্ছে 25 টাকা।
25 টাকা।
জি, 25 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা নিয়ে অনেক দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে এগুলো।
অনেক কোয়ালিটির কিন্তু কেবল আছে। আচ্ছা,
জি, এটা হচ্ছে স্যামসাং S6 এর চার্জার।
হ্যাঁ,
জি, এই চার্জার হচ্ছে আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করছি 140 টাকা, জেনুইন 15 ওয়াট, 140 টাকা।
140।
আর same charger not guarantee only body 75 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে এরকম বিভিন্ন লোগোর চার্জার আছে, অরিজিনাল কোয়ালিটি মাস্টার কপি যেটাকে বলা হয়।
হ্যাঁ, মাস্টার কপি এটা না?
জি, মাস্টার কপি। এগুলো দেখা গেছে 100 220 টাকা থেকে শুরু, গ্যারান্টি সহকারে 220 টাকা থেকে শুরু আর কি স্টার্ট।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহ 220 টাকা শুরু হবে। আচ্ছা
জি, ওয়ার্ডের উপরে ভেরিফাই করে দামগুলো। আর কেউ যদি not guarantee যদি নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে 180 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে হচ্ছে আমাদের বব ব্র্যান্ডের একটা হেডফোন আছে, যে এটা হচ্ছে মাত্র 60 টাকা এই হেডফোনটা।
60 টাকা মাত্র।
জি, এটা কেউ যদি ইচ্ছা করে নিয়ে নিজের ওয়ারেন্টিও দিতে পারবে, নিজের নামে ব্র্যান্ড করেও নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এই ওয়াজ ব্র্যান্ডের একটা হেডফোন আছে, এটাও খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা,
জি, এটা হচ্ছে 65 টাকা করে দিচ্ছি।
65 টাকা,
জি, এটা হচ্ছে মাত্র 48 টাকা।
48।
জি, এগুলো হচ্ছে মার্কেট লোকাল, এগুলো এটাও 48 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। যারা বিজনেস করতে চাচ্ছেন নতুন করে তাদের জন্য কিন্তু বিশাল একটা সুযোগ আছে। যাদের পুঁজি কম ভাই, তারা কি ব্যবসা করতে পারবে এই ব্যবসাটা?
জি অবশ্যই ভাই, যাদের পুঁজি কম তারা অবশ্যই ব্যবসা করতে পারবে।
10-20 হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করা যাবে?
এই যে 10,000 টাকা দিয়ে শুরু করতে পারবে।
10,000 টাকা শুরু করা যাবে।
যে কারো টাকা নাই, আমাদেরকে যদি 500 টাকা দামের মাল কন্ডিশনে দিয়ে দিব, উনি টাকা অ্যারেঞ্জ করে মালটা উঠে নিয়ে উনি বিক্রি করে ফেলবে।
এই ব্যবসাতে লসের সম্ভাবনা নাই,
না, লসের সময় যদি সে মাল বিক্রি করতে না পারে, মাল আমাদেরকে পুনরায় রিটার্ন করে দিবে, সেটাও সুযোগ আছে, আমরা ওনার টাকা ওনাদেরকে ব্যাক দিয়ে দিব।
সেটা সুযোগ আছে। বাহ, চমৎকার। ওকে, এরপর কি আছে ভাইয়া?
তারপর হচ্ছে যে এগুলো মাস্টার কপি চার্জার আছে।
হ্যাঁ,
জি, এটা হচ্ছে 280 টাকা।
280।
এটা হচ্ছে আপনার 360 টাকা, যেটা আইফোনের চার্জার।
আচ্ছা, আইফোনের চার্জার।
জি, এটা হচ্ছে 65 ওয়াট ওয়ান প্লাস, এটা 480 টাকা।
480।
তারপর এটা হচ্ছে 33 ওয়াটের, এটা হচ্ছে 380 টাকা।
আচ্ছা,
জি, সবচেয়ে আকর্ষণ হচ্ছে ভাই এই একটা হেডফোন আছে মাত্র 20 টাকা, যেটা আমরা আগে 30 টাকা করে বিক্রি করতাম।
হেডফোন 20 টাকায়, এর মধ্যে
জি জি, মাত্র 20 টাকা। একটার ভিতরে 10টা হেডফোন আছে।
একটার মধ্যে 10টা আছে, মাত্র 20 টাকা হেডফোন।
জি, 20 টাকা করে দিচ্ছি মাত্র।
20 টাকায় হেডফোন, ভাবা যায় বর্তমান যুগে।
জি, তারপর হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনেক রকমের ব্লুটুথ আইটেম।
আচ্ছা আচ্ছা,
আর ব্লুটুথ আইটেমের রেটগুলো সর্বদা কিন্তু পরিবর্তনশীল, দাম পরিবর্তন হয়, আজকে কম থাকে, কালকে একটু বেড়ে যায়, আবার পরশু একটু কমে যায়।
দাম পরিবর্তনশীল। আচ্ছা আচ্ছা,
জি, যেরকম এটা যে বর্তমান যে রেট আছে M19 মাত্র 225 টাকা আছে।
225,
জি, এটা হচ্ছে 210 টাকা, এটা হচ্ছে 370 টাকা, এটা হচ্ছে 195 টাকা মাত্র।
210। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই যে এইটা হচ্ছে একটা লোগো হেডফোন বলে, এটা হচ্ছে 31 টাকা।
31।
আর এই যে এখানে 27, 28, 29 টাকা থেকে হেডফোনগুলো শুরু।
আচ্ছা, এগুলো কত করে? 27, 28, 29 টাকা, 31 টাকা।
জি, এটা হচ্ছে 29 টাকা, এটা হচ্ছে 31 টাকা। জি, এটা হচ্ছে 29 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন মাত্র 20 টাকায় আপনারা হেডফোন পাবেন, মাত্র 20 টাকায়।
জি,
আচ্ছা,
তারপর হচ্ছে অনেকে যদি আরো দামি চাই ব্লুটুথ, এটা একবার চার্জ দিবে এক সপ্তাহ চলবে এক চার্জে, এক সপ্তাহ চলবে এক চার্জে।
হ্যাঁ, এক সপ্তাহ এক চার্জে এক সপ্তাহ,
জি, এবং এটা হচ্ছে পাঁচ রকমের ভয়েস চেঞ্জ হবে এই হেডফোনটা।
মানে বয়সও চেঞ্জ হবে,
জি, ভয়েস চেঞ্জ হবে। আপনি এখন ছেলের কণ্ঠে কথা বলছেন, একটু পরে আপনি ইচ্ছা করলে ভয়েস চেঞ্জ করে অন্য কণ্ঠে কথা বলবেন।
মানে ছেলে কোনটা মেয়ে কোনটা সব কোনটা আছে।
হ্যাঁ, কণ্ঠ আছে, 5টা কণ্ঠ আছে।
5টা কথা, খুব সুন্দর জিনিস নিয়ে আসছেন ভাই।
জি, এটা হচ্ছে মাত্র 390 টাকা।
390 টাকা, জোস কালেকশন।
জি, এটা হচ্ছে 410 টাকা।
410। আচ্ছা, তো দেখতে দেখে মনে হচ্ছে কোয়ালিটি চেঞ্জ,
জি, না, কোয়ালিটি অনেক ডিফারেন্স আছে, দেখতে হলে কোয়ালিটি চেঞ্জ আছে।
চেঞ্জ আছে।
জি, এটা হচ্ছে আপনার 280 টাকা।
280।
জি, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে 390 টাকা।
390।
জি, এই প্রত্যেকটাই কিন্তু আপনার এখানে মেটালেই আছে, যদি একসাথে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, আবার খুলবেন অটোমেটিক চালু হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চালু হয়ে যাবে না?
জি, আবার এবং এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, ভিতরে সব কিছু দেখা যাচ্ছে।
সুন্দর। আচ্ছা আচ্ছা,
তার জি এটাও আছে ভয়েস চেঞ্জ।
ভয়েস চেঞ্জ 460 টাকা মাত্র, চমৎকার।
জি, এটা হচ্ছে মাত্র 460 টাকা। জি, আবার ইয়ারবাডস আছে, দামি কম দামি অনেক রকমের ইয়ারবাডস আছে আমাদের দ্বারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এখানে কিন্তু আসলে মোবাইল অ্যাক্সেসরিজের একটা বিশাল রাজ্য বলা যায়। এই পাশ থেকে যদি তাকান প্রচুর কালেকশন আছে। আপনারা যারা অলরেডি ব্যবসা শুরু করছেন, আমি একটা সন্ধান দিলাম, এখান থেকে সবচেয়ে কম দামে ভালো ভালো প্রোডাক্ট আছে, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। আর যারা নতুন করে শুরু করবেন 5,000, 10,000, 20,000 টাকার মাল নিয়ে কিন্তু এই মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসাটা করতে পারবেন।
জি, তারপর হচ্ছে আরেকটি কথা, যারা হচ্ছে নিজের ব্র্যান্ড করতে চাচ্ছে, যারা এই মালগুলো নিচে মাল তো রিপ্লেস আসবে গ্যারান্টি সহকারে দিলে, তখন এইগুলা ওরা রিপেয়ার করতে পারে, আমরা রিপেয়ার করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কোনো চার্জার যদি মাথা নষ্ট হয়ে যায় বোর্ড, অনলি 5 টাকা নিচ্ছি, এটা দিয়ে আমরা রিপেয়ার করে দিচ্ছি।
হ্যাঁ, শুধু 5 টাকায়?
5 টাকা এটা রিপেয়ার করেছি, আবার পুনরায় নতুন দামে বিক্রি করবে।
বাহ চমৎকার, মাত্র 5 টাকায় রিপেয়ার করতে পারবেন, এটা সমস্যা হলে।
জি জি, আর তারপর যদি ভিতরে সমস্যা হয় মাদারবোর্ড, সেক্ষেত্রে আমরা 10 টাকা নিচ্ছি, সে আবার পুনরায় নতুন দামে বিক্রি করবে।
আচ্ছা, বাহ চমৎকার, এই সার্ভিসটাও আছে।
এই সার্ভিসটা আমাদের কাছে পেয়ে যাবে। জি, এর জন্য দেখা গেছে আমরা চায়না থেকে আমরা সব কিছু নিয়ে আসি, পার্টসপাতি যা আছে আমরা সব কিছু নিয়ে আসি, এটা এগুলো দিয়ে আমরা রিপেয়ার করে দিচ্ছি।
আচ্ছা, রিপেয়ার করে দেন না?
জি,
চমৎকার। তো আমরা যারা বিজনেস করতে চাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো ভাই?
ঢাকা Gulistan সুন্দরবন মার্কেট চতুর্থ তলায় NARSINGDI GLOBAL. আমাদের দোকান নাম্বার হচ্ছে 61 74 86, তিনটা দোকান আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দরবন Square Market, কয়তলায় ও চারতলায়?
জি, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট চতুর্থ তলায়।
চতুর্থতলায় আসবেন, আসলে কিন্তু পেয়ে যাবেন যে NARSINGDI GLOBAL. চমৎকার।
জি, যে কাউকে বললে দেখাই দেবে ইনশাল্লাহ।
আর যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে নেবে মালগুলো?
তা ওনারা যদি আমার ইচ্ছা হলে কন্ডিশনে নিতে পারে, 500 টাকা দিলে আমরা কন্ডিশন মাল পাঠিয়ে দিব।
500 টাকায়।
জি, 500 টাকা। আর কেউ যদি ফুল টাকা দিয়ে তাহলে আমরা মাল কুরিয়ারে পাঠিয়ে দিব, যে ট্রান্সপোর্টে বলবে ট্রান্সপোর্ট প্লাস কুরিয়ার যেভাবে বললাম সেভাবে মাল পাঠিয়ে দিব।
ওকে, thank you Miyad ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।